রাজ্যে ডিস্ট্রিক্ট কোর্ট থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Office of the District Judge, Purba Bardhaman district থেকে, English department. Notification for recruitment sweeper পোস্টে কিন্তু ভ্যাকান্সি পাবলিশড হয়েছে দু হাজার চব্বিশ সালে। এখানে এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বারটি কিন্তু শো করছে, চব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশে নোটিশটি বেরিয়ে এসছে। এরপরে চলে আসবো application from the eligible Indian citizen invite in prescribed format। এখানে দেওয়া হয়েছে fill up except vacancies for the post sweeper অনুসারে এটা নেওয়া হচ্ছে। টোটাল ভ্যাকান্সি ডিটেলসগুলো আমরা দেখে নেব। এখানে প্রথমে বলা হচ্ছে total number of vacancy sweeper, চারটে শূন্য পদে ভ্যাকান্সি আছে। ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি, যেমন ইডাব্লিউএস এর ভ্যাকান্সি আছে একটা, জেনারেল এক্সামটেড ক্যাটাগরি আছে একটা, ওবিসি বি ভ্যাকান্সি আছে একটা, এসসি কাস্টের ভ্যাকান্সি আছে একটা। এই টোটাল চারখানা শূন্যপদ দেওয়া হয়েছে সুইপার পোস্টের জন্য। এবার আমরা পে লেভেল দেখে নেব। পে লেভেল এখানে সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত স্যালারি পাবেন। এখানে পে লেভেল ওয়ান অনুসারে স্যালারিটা আপনাদের কিন্তু এখানে ধরা হয়েছে। Eligibility of age, age limit minimum আঠেরো বছর, ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। সেটা এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে আপনাদের কিন্তু ধরা হবে। এসটি এসসিদের ক্ষেত্রে এখানে পাঁচ বছর বয়সের ছাড় আছে। ওবিসিদের ক্ষেত্রেও কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় এখানে দেওয়া হয়েছে। ইএক্স সার্ভিসম্যানদের জন্য বয়সের ছাড় আছে। মিনিমাম কোয়ালিফিকেশান যেটা বলা হয়েছে আপনাদের, the candidate must have ability to read, write, speak Bengali and must physically sound and fit. Physically fit হতে হবে, বেঙ্গলি রিড রাইট স্পিক ভালোভাবে আপনাদের জানতে হবে। Candidate having higher education qualification Madhyamik above not considered, অর্থাৎ বলছে মিনিমাম মাধ্যমিক পাস হতে হবে। হায়ার কোয়ালিফিকেশান থাকলে সেটা আপনারা দেখাতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। নিচের দিকে চলে আসবো, মোড অফ সিলেকশন এক্সামিনেশন। এখানে আপনাদের পার্ট ওয়ান, পার্ট টু দুভাবে পরীক্ষা হবে। পার্ট ওয়ানে ফিফটি মার্কসের কোশ্চেন থাকবে, টোয়েন্টি ফাইভ কোশ্চেন থাকবে, ফিফটি মার্কসের হবে, আর দেড় ঘন্টা আপনারা সময় পাবেন। আর টাইপ অফ কোশ্চিন বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে আপনাদের কিন্তু কোশ্চেন হবে। পার্ট টুতেও কিন্তু সেরকমভাবেই পরীক্ষাটা নেওয়া হবে ফিফটি মার্কসের। Application fees, application fees general E others S C, অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেটদের জন্য লাগবে এখানে একশো টাকার ডিমান্ড ড্রাফট। এসসি কাস্টের এসটি এসসিদের জন্য লাগবে এখানে পঁচিশ টাকার ডিমান্ড ড্রাফট কাটতে হবে। ডিমান্ড ড্রাফট কী নামে কাটবেন এখানে নিচে দেওয়া হয়েছে, favour of district judge chairman district recruitment committee of Purba Bardhaman judgeship payable at Bardhaman, এই নামে একটা ব্যাংক ডিমান্ড ড্রাফট কাটতে হবে। সেই ডিমান্ড ড্রাফটটি আপনারা যে কোনো ব্যাংক থেকে আপনারা কিন্তু কাটতে পারেন, আপনাদের সেই ব্যাংকে অ্যাকাউন্ট থাকতেই হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবার পর নিজের হাতে এটা হ্যান্ড নিজ ওন হ্যান্ড রাইটিংয়ে এটা ফিল আপ করতে হবে। আর পুরো অ্যাপ্লিকেশন ফর্মটি এই যে অ্যাড্রেস দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু ফর্মটি পাঠাতে হবে।
কত তারিখের মধ্যে ফর্মটি পাঠাবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদের ফর্মের সাথে কিন্তু ওয়ান পাসপোর্ট সাইজ ফটো আপনাদের এখানে লাগছে। বাকি যে ডকুমেন্টসগুলো আছে, age proof, education qualification proof, I D proof, সেই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের কিন্তু দিতে হবে। এবার অ্যাপ্লিকেশন ফর্ম জমা দেওয়ার last date, last date for receipt application সাত তিন দু হাজার চব্বিশ তারিখ, মার্চ মাসের সাত তারিখ পর্যন্ত বিকেল পাঁচটার মধ্যে আপনাদের ফর্মটি জমা করতে হবে। ফর্মটি পাবেন এই পিডিএফের মধ্যেই, দেখতেই পাচ্ছেন এই পিডিএফের তিন নাম্বার চার নাম্বার দুটো পেজ আছে। ফর্মটি প্রিন্ট আউট করে এখানে একটা ফটো লাগিয়ে নেবেন এবং পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার করে ফিল আপ করে সেই ফর্মটি আপনারা খামে ভরবেন এবং খামে ভরে এই যে অ্যাড্রেসটা দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে আপনাদের পাঠাতে হবে ডিমান্ড ড্রাফট সহকারে। তাহলে পুরো প্রসেসটা আপনাদের কিন্তু এখানে কমপ্লিট হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই পশ্চিমবঙ্গের যে কোনো জেলার চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।